তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর অস্থির হয়ে চোখ ফিরিয়ে চোখ দুটো ছাড়ার কোথায় তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর কি পাগলামি জাগে হঠাৎ ভুলে যাই দিন না রাত থাকি, এক একভাবে তোমার দিকে গভীর চোখ মিশমিশে কালো রং যার কাছে অনেক হেরে গেছে আমার একাকে দিনের সূর্য সেই উজ্জ্বল রোদে মেখে এসে যদি তোমার পাশে বসি তুমি কি মাখবে আমার গায়ের আলো হারানো পথ আবার ফিরে পেতে সুপারাটা খুঁজবে বুকের দিলে সেই চিঠি দিয়েছিলাম সেদিন উত্তরটা কি লিখবে তখন আঙুল দিয়ে ঠিক কতটা হয় অনেক অনেক গভীরে নিখোঁজ বিজ্ঞপ্তি জমি জমি তৈরি একটা অস্পৃশ্য পাহাড় করবে কি ভাংচুর এক হাতে ভোর এক সন্ধ্যা বুকে একাকার করে রাত আর দুপুর তুমি তাকালে ভুলে যাই সব মন খারাপের সুর জোয়ার আসে এক বুক অনুভূতি মাথা থেকে পা অবধি ভেজায় তুমি চোখ ফেরালে নিশ্চুপ চারিদি উত্তাল ঠেউ নিঃশব্দে বয়ে যায় আমি বিষণ্ন একদিন তুমি রাত চাঁদ তারা হীন একসাথে খুঁজি দিগন্তের ওই রঙিন অচিন পুর এক হাতে ভোর এক হাতে সন্ধ্যা বুকে রাত দুপুর হ্যাঁ তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর অবেলায় ডেকে দু হাতে জড়িয়ে নিলেই আমি বসে থাকতে রাজি সারাক্ষণ আজীবন ফেলে অনেক দূর এক হাতে ভোর এক সন্ধ্যা বুকে রাত দুপুর ভুলে গিয়ে সব মন খারাপের সুর